মোর স্টাইলের রান্না খালি খাওয়াইলেই তো হইবে না, হে আইসে যেহেতু আমার বাসা হের স্টাইলের রান্নাও তো খাওয়াইতে হইবে, হের রুচির দিকটা আমার খেয়াল রাখতে হইবে। তাই আজকে নানির কথা মতোই হের কথা মতোই হের মতো করে রান্না বান্না করে দিলাম। আসসালামু আলাইকুম, হগুলোতে কেমন আছেন? আজকের রান্নার একটু অন্যরকম থাকবে, এনে ভিন্নতা। তাই আমি এইখানে কতগুলো মাছ রান্না করবো, আসার সময় হ্যাঁ আনছেলে, তাই এইগুলারে সুন্দর মতন করে তেল কাঁচামরিচ পেঁয়াজ এর মধ্যে নাকি আলুও দেয়, হলুদ মরিচ দেওয়ার আগে মানে তেলের উপরে একটু ই করে নেয়, লাড়াচাড়া দিয়ে নেয়। তার মধ্যে একটু দিয়ে দিলাম পানি যাতে আর মধ্যে যাতে সিটি টিটি না আয়। তারপরে এই জায়গায় দিয়ে দিলাম হলুদ লবণ, সুন্দর মতো করিয়া কষাইলাম অনেকক্ষণ আলু সহকারে। কষাইনে টষাইনের পর যখন দেখলাম আলুগুলো হিদ্দ হইয়াইছে, তখন এর মধ্যে আমি এইটার মধ্যে দিয়েছিলাম যাই আমি টমেটো, কিন্তু এগুলো স্কিপ হয়ে গেছে আর উঠাইতে মনে আসলে না। হেন্না দিন এত কাম আসলে কি থুই কি হরমো নিজেও জানি না। এই জায়গায় অনেক টাইপের মাছ আছে, ছোট ছোট করে করে নিচ্ছি। তা আগের কালে নাকি হেরা এভাবে খাইতে, তে মুইও হেরমের করার চেষ্টা করতে আসি। হেরা তো খাইতে হরুরা তেল দিয়ে, মানে সরিষার তেল দিয়া। তো উপরে মাছগুলো একেবারে সুন্দর মতো সিডেই সিডেই দিলাম, এখন উতরাইবে আর সুন্দর মতো হয়ে যাইবে। তো এই রান্নাটা শেষ করে আরেকটা দিয়ে দিলাম কড়াই, কাঁচামরিচ, তেল, পেঁয়াজ মরিচ, হলুদ, লবণ সুন্দর মতন করে আস্তে আস্তে দিতে আসলাম। এখন দেওয়া হইবে লাড়া। লাড়ার চোটে যেন আগের দিনের কথা মনে পড়ে যায়, হে হেফাইলে একখান লাড়া দেবেন, লাড়া দিতে দিতে যেন সব মনে পড়ে যায়। তারপর এই জায়গায় দেওয়া হইলে লবণ, লবণটা আবার দিতে ইয়ে আসলে না, আগের কালে মানুষ তো লবণ খাইতে, মই ভয়েস দিতে আসলে আমার হাসিয়াইতে আসলে। তো এই জায়গায় আসলে লাউ শাক, এই শাক মানে এই খাবারটা একটু অন্যরকম লাগছে, কে কে খায় আমি জানি না, তবে আমার বয়সে আমি খাই নাই, শুনছি অনেকেই খায়, আজকে প্রথম খাইছে, তবে খারাপ লাগে নাই। আপনারাও রান্না করে খাই দেখবেন, মোর দ্বারা তো এক্সের মজা লাগছিলে। তাই ওই এর মধ্যে দেখতে পাইতে আসছেন এখানে আডিয়ালা সিম আলু সুন্দর মতন করে উল্টাই পাল্টাই লইতে আসলাম। মোর আম্মাজান কইতে আছে যে হের মায় আইসে হের মে খাইবে রান্না, তো হে তো রান্না করতে পারে নাই, আমি আর কি রান্না করে দিলাম সুন্দর মতন করে উল্টাই পাল্টাইয়া। তারপরে ময় মশলার লগে ভালো মতো কষাইতে হইবে, কষাইনের পর উল্টাই পাল্টাইয়া সুন্দর মতন করে এই জায়গায় দিয়ে দিবেন জল। এখানে কতগুলো আলে রসুন, রসুনগুলো যখন আমরা তেলের লগে দিব সেই সময় আমাকে মনে আসলে না, এই জন্য পরে রসুন দিলাম, পানি দিলাম। দেওয়ার পর যেই শাকগুলো ছিল এই জায়গায় লাউ শাকের আগা ছিল, এগুলো এখন ওই এর উপরে ছিটিয়ে দিতে হইবে। যখন সিদ্ধ হইবে তার উপরে দিতে হইবে টমেটো। টমেটোগুলো সুন্দর মতন করে চারিপাশে একটা একটা করে দিতে আসলাম যাতে হিজে যায়। তো হিজার পরে এই স্টাইলের রান্না কে কে খাইছেন অবশ্যই জানাবেন। তা আমি লাইফের এই খাইলাম ফার্স্ট, আমার দ্বারা তো মজাই লাগছিলে। আমরাও কে কে খাইছেন আগের কালে মানুষ নাকি কিরমের খাইতে, তা আমার দ্বারা খারাপ লাগে নাই, ভালোই লাগছিলে। নতুন একটা স্টাইল শিখলাম আর হের মন মতো আমি করতে পারছি, এইটাই আমার কাছে অনেক কিছুই লাগছে। আসলে মুরব্বী বললে হয়েছে আর কি, যত ই আর কি যে হে মুরব্বী মানুষ এর মতো করে তো খাওয়াইতে হইবে। তারপর আব্বাই আনছিলে মুরহা, এইটা হইলে যে মোরগ আর কি, মোরগ না সরি মুরগি, মোরগের তো আবার আন্ডা হয় না, হ্যাঁ তোমার মনেই নেই। যাই হোক, ওই আন্ডাগুলো নাকি সবাই খায় না আগের কালের মানুষ। আমার নানি কইতেছে, এ তুই এ খাবো মুই তো সব খাইয়ে খুইয়ে গুড্ডি গেড্ডি থাইব, ইয়ে মোরে যোগ্য মানা হবে মুই হে আগে উইডি হুডি করবো। তো সব কিছু দিয়ে মুরগির মশলা অনেক সুন্দর করে নিলাম কষাইয়া। এর মধ্যে যত মুরগি টুরগি আসলে এখন এই কষাই নইবে, কষাই সুন্দর মতন করে উল্টাই পাল্টাই নিতে হইবে।
যেন হিজেও যায় আর ভালো মতো মশলা লাগে যেন হাইন্দি যায়। তা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমরা যাবেন, ইভেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।